উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের চোপড়া বিধানসভা এলাকায় কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে দিদির দূত কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান, কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আব্দুল হক, তৃণমূল কংগ্রেসের ইসলামপুর ব্লকের সহসভাপতি কামাল উদ্দিন সহ তৃণমূল নেতৃত্বরা। বিধায়ক হামিদুর রহমান বলেন, সুজালি গ্রাম পঞ্চায়েতে কিছুদিন আগে সেন্ট্রাল টিম এসে কাজের প্রশংসা করে গিয়েছে। এই অঞ্চলের নিরানব্বই শতাংশ মানুষ কাজে সন্তুষ্ট।
এই মানুষগুলো দিদির উন্নয়ন দেখে সবাই উঠে পড়ে লাগেছে যে দিদির হাতকে শক্ত করার জন্য, দিদির দলকে শক্ত করার জন্য। কারণ আমরা দেখেছি বিগত কয়েক মাস আগে সুজালির কাজকর্ম নিয়ে সেন্ট্রাল টিম এসেছিল এখানটায়। সেন্ট্রাল টিম প্রশংসা করে গেছে এলাকার কাজের জন্য, এবং গ্রামবাসীও দিদির উন্নয়নের কাজ দেখে গ্রামবাসী এখানটায় বলা চলে যে নাইনটি নাইন পার্সেন্ট লোক মমতা ব্যানার্জি বা মামাটি মানুষের সরকার ছাড়া কাউকে চিনে না। তো আজকে রাস্তাঘাট দীর্ঘদিনের যেগুলোর সমস্যা ছিল, আপনার লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, কৃষি পেনশন, আপনার রূপশ্রী, কন্যাশ্রী, স্কুল, স্বাস্থ্য, শিক্ষা, এই স্কুলে এসছি আমরা। এটা কি জায়গাটা? গমাদিঘি হাই স্কুলে। এখন যা দেখছি পরিবেশ, হাই স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন, বাচ্চারা যেইভাবে ডিসিপ্লিন বা স্কুলের যা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গাছপালা নিয়ে যেভাবে রেখেছে, তো মনে হচ্ছে যে গ্রামের লোকেরা কি আছে, গ্রামের লোক থেকে আরও এই স্কুলের বাচ্চা কাচ্চারা হেডমাস্টার মশাই সহ মাস্টার মশাইরা একবারে নিজের ফ্যামিলি থেকে আরও ঊর্ধ্বে রেখেছে স্কুলটাকে। এই ধরনের সম্পূর্ণ উন্নয়ন কাজ ভালোভাবেই হয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের পনেরোটা প্রকল্প দিয়েছে, এই পনেরোটা প্রকল্প বাস্তবে পৌঁছানোর জন্য দিদি অপ্রাণ চেষ্টা করছে। আমাদেরকে দিদির দূত হিসাবে পাঠাইছে বা দিদির সুরক্ষা কবচ হিসাবে, যে এই পর্যন্ত গ্রাম বাংলার মানুষ ধরেন যে পঁচাত্তর আশি পার্সেন্ট ফেসিলিটি বা পরিষেবা পেয়েছে, বাকি কুড়ি পঁচিশ পার্সেন্ট মানুষ এখনও পরিষেবা পায়নি। তার জন্য দিদি এই পনেরোটা প্রকল্প একটা পরিবারের জন্য খুব প্রয়োজনীয় ব্যাপার। এই পনেরোটা প্রকল্প যদি আমরা করে দিতে পারি বাড়ি বাড়ি গিয়ে, যেমন আমরা আজকে দিদি সুরক্ষা কবচের আমরা প্রচারে যাচ্ছি, এরপরে আমরা আইটিসিএল প্রত্যেকটা বুথে পাঁচটা করে গ্র্যাজুয়েট বা আইএ বিএ মেট্রিক পাস ছেলে এরা বাড়ি বাড়ি যাবে। কারণ এই পনেরোটা প্রকল্প হয়ে গেলে আমাদের মনে হয় যে দিদিকে সবাই হারকিন ধরে মামাটি মানুষ।